ভাই কেমন আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন। জি জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছে। ভাই এই যে গতকালকে আসলে আপনি ছিলেন, হ্যাঁ, মূল ঘটনাটা কি ঘটছিল একটু বলবেন? মূল ঘটনা তো হ্যাঁ, দুইটা গ্লাস ভাঙার পর আমরা গেছি। এখন যাওয়ার পরে তাকে আমরা টাকাটাই করছি, চিৎকার করছি যে কেন ভাঙবো। সে শাকিব খান রে বকাঝকা করতেছে, শাকিব খান রে নানান খারাপ শব্দ ব্যবহার করতেছে। আপনার সিকিউরিটিরা ভয়ে ভিতরে ঢুকছি আমি, দাটা দেখাইলো, পরে আমিও বের হয়ে গেলাম। আর সে এতটাই ডেসপারেট ছিল, ভয়ঙ্কর রূপ ছিল, কেউ আর সাহস পায়নি তার সামনে যাওয়া। সে উপর পর্যন্ত সব গ্লাস ভেঙে পরে নিচে আসছে। আর এদিক দিয়ে পুলিশ সে কল করছে, নিচে এসে সে ওখানে বসছে, নিচে দেবের সামনে যে জায়গাটা, আমরা তো আমরা তো শত মানুষ। ডন আসছে, ডনের আমি বললাম যে ডন দেখেন, এটা ম্যানেজ করা দেখেন, একটু রুমে নেওয়ার ব্যবস্থা করা দেখি না, ওদের তো আটকে দেওয়া হবে। পরে ডন ওর সাথে কথা বললো, ওরা আমিও শেয়ার করলো যে তোমার যদি টাকা পয়সা পাও তোমার টাকা দিবে না কেন, এবং ওরা ওদের কাছে তো আমরা অনেকে কেউ টাকা পাই, চলো ভিতরে আসো, তুমি অনেক নাম তো, তোমার টাকার ব্যবস্থা আমরা করতেছি। ও কি মনে করে ধরে দাঁড়াইলো, এটা হাত নেই ওই প্রযোজক সমিতিতে আমরা নিয়ে বসাইলাম। এর মধ্যে পুলিশ আসছে দুইজন, পরে ডন চলে গেছে। ডনই মূলত ওই জায়গাটা ভালো ভূমিকা রাখছিল ওই আনার ব্যাপারে। পুলিশ দুজনে আমি বললাম যে আপনার সামনে যান না, তারা তাকে সরুক। আমি কিছু অভিনয়ের মতো কিছু কথাবার্তা বললাম, চা দিয়ে পানি দিয়ে, আর ওই চাঁদের কাছে টাকা পাই বলে ডাক। এর মধ্যে এক ঘন্টা পরে পুলিশ আসছে, পুলিশ দাও আমরা একটা ছেলে সরাই নিছি। তাহলে আমরা বলবো, জিজ্ঞেস করেছি তুমি যে তাণ্ডবটা করলা এটা তো ভয়ঙ্কর তাণ্ডব, নিশ্চয়ই উপর পর্যন্ত গ্লাস ভেঙে যাচ্ছে, বা সমস্যা কি? বলো শাকিব খানের কাছে টাকা পাই, বলো আমি বলো টাকা পাও করলে আর কে, বলো শাকিব খান আর কালো একটা লোক। আচ্ছা আর বলো এর মধ্যে তো অনেক মানুষ আছে, তুমি নির্দিষ্ট করে বলো। শাকিব খান, শাকিব খানের পেটেছে মারবে, শাকিব খানের জন্য সে আসছে, শাকিব রে খুন করে ফেলবে, মেরে ফেলবে, এটা আমার বউ শুটিং করছে, তাহলে টাকা দেয় নাই, তার সাথে প্রতারণা করছে, ইত্যাদি ইত্যাদি আওলা জাওলা কথা বলছে। আচ্ছা আচ্ছা, এরপর তো পুলিশ আসলো, পুলিশও কথাবার্তা বললো, আমরা অনেক কথা বললাম। তো আরো দু একটা নাম বলছে, এক ডিবিএলের নামটা বলছে, তারপরে মিশবের নামটা একবার বলছে, হ্যাঁ মিশবের নামটা একবার বলছে, ডিবিএলের নামটা দু তিনবার বলছে, আর কন্টিনিউ শাকিব খান, শাকিব খানের লোক বলো জামালপুর শুটিং করছিল, শুটিং এ টাকা দেয় নাই, টাকা পায় এই ইত্যাদি আর কি। ও যত হচ্ছে এখন লাস্টে তো তাদের পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হল, আর নিয়ে গেল। আজকে তো চালান দিছে, ওদের পৌঁছে তাদের জেলে পাঠায়, জেল হাজতে পাঠাই দিছে। হ্যাঁ আজকে তাদের হ্যাঁ ইয়েতে থানা আমার কথা হয়েছে, বলো যে আজকে কোর্টে পাঠানো হচ্ছে।